আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে গণবিজ্ঞপ্তির ফলাফল কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে। আগামীকাল অর্থাৎ বারো আগস্ট কিন্তু আমাদের ভর্তি হতে হবে। তো সেক্ষেত্রে আমরা সবগুলো ইউনিটে কী করতে হবে সেটা আমরা বিস্তারিত জানবো। প্রথমে আমরা দেখি এই ইউনিটে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমরা আমাদের অনুষদে গিয়ে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করব। তারপর ওনারা ওখানে ইন্টারভিউতে ডকুমেন্টগুলো দেখবে, দেখার পর বলবে যে ভর্তি হয়ে নিন। তারপর আমরা আমাদের যত টাকা ফি ওই ফিটা আমরা জমা দিয়ে দিব। তো এক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে হবে। লগ ইন করে ভর্তি ফর্মটা পূরণ করে ওটা তিন কপি প্রিন্ট দিতে হবে এ ফোর সাইজে। তো এরপর আমরা এটা সাজাবো। সাজানোর পর এছাড়া আমাদের সাথে আরও যে জিনিসগুলো রাখতে হবে সেটা হলো আমাদের ছবি রাখতে হবে, এসএসসি এবং এসএসসি পরীক্ষার মূল মার্কশিট সাথে রাখবো আমরা, আমাদের রেজিস্ট্রেশন কার্ড মূল কপি, এরপর আমাদের সনদপত্র মূল কপি, এগুলা এবং অ্যাডমিট কার্ডের স্বাক্ষরিত যে অ্যাডমিট কার্ড সেটা আমরা সাথে রাখবো। রাখার পর এই সবগুলা সাজিয়ে আমরা আমাদের বলবে যে অনুষদে যেখানে জমা দিতে বলে আমরা সেখানে জমা দিব। যদি বলে যে এটা একটা খামের ভিতরে ভরে দিতে বলে, তাহলে খামের মধ্যে আমরা সুন্দর করে ভরে উপরে লিখে দিব আমার নাম, ডিপার্টমেন্টের নাম, রোল নম্বর, এগুলো সুন্দর করে আমরা লিখে তারপর যেখানে জমা দিতে বলে ওখানে জমা দিব। তো এই ক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস যেটা, সেটা হলো আমরা যদি কেউ চাই যে আমাদের মাইগ্রেশন অফ করব, তাহলে অবশ্যই সেটা বিকাল চারটার ভিতরে কিন্তু অফ করে দিতে হবে। আর যদি বলে যে না আমি এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে স্থানান্তর হব না, তো সেই ক্ষেত্রে আমাদের অপ্ট আউট করে দিলে তাহলে আমাদের আর মাইগ্রেশন চালু থাকবে, কিন্তু এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে সে আর অন্য বিভাগে সে আর ট্রান্সফার হবে না, সে শুধুমাত্র তার বিভাগেই থাকবে। তো এই ক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস যেটা বি ইউনিটটা আমরা একটু দেখি। বি ইউনিটও সেম অবস্থা, অর্থাৎ বারো আগস্ট দুপুর দুইটার ভিতরে অবশ্যই আমাদের ভর্তি কার্যক্রম কমপ্লিট করতে হবে। তো ইন্টারভিউতে আমরা আগে অংশগ্রহণ করব, মানে আমাদের ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে ভর্তির অনুমতি দিবে। এরপরে যে আমরা ভর্তি কার্যক্রম কমপ্লিট করব। তো এখানে আমাদের নির্দিষ্ট যে ফি, ফিটা আমরা অবশ্যই জমা দেব। তো এক্ষেত্রে আমাদের বি ইউনিটে যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হলো আমরা আমাদের এইচএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, সনদপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড আমরা সাথে অবশ্যই রাখবো। আর অনলাইন যে ফর্ম, ভর্তি ফর্ম যেটা পূরণ করছি সেটা অবশ্যই প্রিন্ট কপি সাথে রাখবো। আর একটা কথা মনে রাখি, যারা আমরা ইন্টারভিউতে অংশগ্রহণ করবো আমরা কিন্তু অবশ্যই আমাদের সাবজেক্ট চয়েসের যে ফর্মটা পিডিএফ কপি বা যেটা প্রিন্ট করা আছে আমরা ওই ওইটা অবশ্যই সাথে রাখবো। আর সি ইউনিটের ক্ষেত্রে যেটা সেটা হলো আমাদের আমরা কিন্তু অবশ্যই আমাদের ডকুমেন্টগুলো নিয়ে আগে আমাদের অনুষদে যোগাযোগ করব। তারপর আমরা যদি প্রথমত দুইটার ভিতরে অবশ্যই আমাদের ভর্তি কার্যক্রমটা পুরোপুরি কমপ্লিট করে ফেলবো। কমপ্লিট করার পর কেউ যদি চায় যে আমি আমার মাইগ্রেশন অফ করবো, তাহলে সেম স্টপ মাইগ্রেশন দিলে পুরোপুরি বন্ধ, আর অপ্ট আউট দিলে আমি অন্য বিভাগে ট্রান্সফার হবো না, হয় এই এই সিস্টেমটার জন্য। তো এক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো আমাদের ভর্তি ফি যেটা সেটা আমরা ওয়েবসাইটে ঢুকে প্রদান করব, আর আমাদের অনলাইন কপি যেটা তিন কপি সেটা অবশ্যই পূরণ করব। সাথে আগের মতো তিন কপি প্রিন্ট কপি রাখবো, এসএসসি মূল মার্কশিট, প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড এবং আমাদের অনুষদের ফি আলাদা করে যেটা জমা দিতে হবে, যে ডিপার্টমেন্টের ফি যেটা সেটা রকেটের মাধ্যমে জমা দিতে হবে, সেটাও এখানে দেওয়া আছে কীভাবে জমা দিতে হবে নিয়ম লেখা আছে। এটা দেখে এক হাজার টাকা অবশ্যই আমরা আমাদের ডাচ বাংলা ব্যাংকিং মানে রকেটের মাধ্যমে আমরা কিন্তু সেটা ডিপার্টমেন্টের উন্নয়ন ফি পরিশোধ করতে পারবো। এক্ষেত্রে লাস্টে আমাদের এটা দেওয়া আছে। আর কারো যদি ভর্তির যে ইয়েটা ফলাফলটা এটা যদি কারো দরকার হয় তাহলে সেক্ষেত্রে আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, এখান থেকে লিঙ্কে ক্লিক করলে সরাসরি কিন্তু আমরা ফলাফলটা দেখতে পাবো পিডিএফ কপিটা। আর এছাড়াও যদি কারো কোনো ইনফরমেশন লাগে তাহলে সেক্ষেত্রে কমেন্ট করলে আমি হেল্প করার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।